Taslima নাসরিনকে ফিরিয়ে আনবেন তারা আনুক, এনে ওই যে ওদের কি একটা নেতা আছে না, গরু খেকো নেতা কুবেন্দু অধিকারী না কি গুবেন্দু অধিকারী, ওই গুবেন্দু অধিকারীর সঙ্গে বিয়ে দিয়ে দিক বড়, সব থেকে ভালো থাকবে দুজনে। ওরও বউ নেই, আর কার কি কি জানি না, ওদের স্বামী স্ত্রীতে ভালো থাকবে। Taslima Nasreen কি শুভেন্দু অধিকারী শমীক ভট্টাচার্যের গার্লফ্রেন্ড নাকি? তাকে নিয়ে মাথা ব্যথা এত দরদ উতলে পড়ছে, তসলিমা নাসরিনকে নিয়ে দরদ উতলে পড়ছে। চালাকি, এসব চালাকি চলবে না, মানুষ ঠ্যাঙানি দিয়ে বের করে বাংলা থেকে তাড়িয়ে দেবে। চুলকে দেওয়া নেতা শমীক ভট্টাচার্য, সে রাজ্যসভায় দাঁড়িয়ে ওই কথা বলছেন, ফিরিয়ে আনতে চাই। Taslima Nasreen একজন লেখিকা, একজন কবি এবং একজন প্রতিবেশী রাষ্ট্রের নাগরিক। সে বর্তমানে তার দেশ থেকে বিতাড়িত হয়ে আমার দেশে ভারতবর্ষে স্থান নিয়েছেন। আমাদের লজ্জা, আমাদের খুব ঘৃণা হয় যারা আমাদের প্রকৃত ভারতীয়, তাদেরকে ভারত ছেড়ে কিছু কিছু মানুষকে, ব্যক্তিত্বকে বিদেশে গিয়ে বিদেশের নাগরিকত্ব নিয়ে থাকতে হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে কোনো কোনো চোরেরা, বড় বড় ডাকাতগুলো, তারা যেমন ললিত মোদী থেকে শুরু করে বিজয় মালিয়া থেকে শুরু করে, তারা টাকা চুরি করে হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে অন্য দেশে পাড়ি দিয়ে গা ঢাকা দিয়ে আছেন, বহাল তবিয়তে আছেন, গা ঢাকা দিয়ে না, বহাল তবিয়তে আছেন। আবার আমার দেশে যারা ছাত্র বা গবেষক, তাদেরকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে বছরের পর বছর জেলবন্দি করে রাখা হচ্ছে। আর সেখানে প্রতিবেশী রাষ্ট্রের একজন বিতর্কিত লেখিকা, তাকে নিয়ে ভারতবর্ষে আপ্যায়ন করে আমার তোমার ট্যাক্সের টাকায়, করের টাকাতে তাকে এখানে বহাল তবিয়তে রাখা হচ্ছে। আবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকেও বহাল তবিয়তে রাখা হয়েছে। শমীক ভট্টাচার্য বলেছেন যে ওনাকে ফিরিয়ে আনার জন্য বাংলাতে, উনি তো ভারতবর্ষেই আছেন, উনি তো ভারতবর্ষের মধ্যেই আছেন, থাকুক যেখানে খুশি। বাংলায় আনতে চেয়েছেন, বাংলা সরকার সেটার সিদ্ধান্ত নেবেন, আনবেন কি আনবেন না। কাউকে তো আর আনতে পারে না হাত ধরে। Taslima Nasreen যদি আসতে চান তো আসবেন, আবেদন করবেন। Taslima Nasreen কি আবেদন করেছেন যে আমি পশ্চিমবঙ্গে ফিরতে চাই, কলকাতায় ফিরতে চাই? তাহলে শমীক ভট্টাচার্যের মাথা ভেঙে এ হচ্ছে কেন, অত মাথা যন্ত্রণা হচ্ছে কেন? যিনি যাকে নিয়ে থাকার কথা বলা হচ্ছে Taslima Nasreen, উনি কি বলেছেন, উনি কি আবেদন করেছেন পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে আমি পশ্চিমবঙ্গে ফিরতে চাই? উনি কিন্তু আবেদন করেননি। উনি দিল্লিতে আছেন, ভালো আছেন, শান্তিতে আছেন। বিজেপির চুলকানি নেতা, চুলকে দেওয়া নেতা শমীক ভট্টাচার্য, সে রাজ্যসভায় দাঁড়িয়ে ওই কথা বলছেন, ফিরিয়ে আনতে চাই। রাজ্যসভার কি কোনো ক্ষমতা আছে নাকি যে কোন মানুষ কোন রাজ্যে থাকবেন সেটা ঠিক করে দেওয়া? রাজ্যসভার কোনো ক্ষমতা আছে কোন মানুষটা কোন রাজ্যে থাকবেন, কোথায় বসবাস করবেন সেটা ঠিক করে দেওয়া? কোনো ক্ষমতা নেই সাংবিধানিকভাবে, আইন অনুযায়ী, এটা আমরা জানি। আর যদি মনে হয় যে Taslima নাসরিনকে ফিরিয়ে আনবেন তাহলে আনুক, এনে ওই যে ওদের কি একটা নেতা আছে না, গরু খেকো নেতা কুবেন্দু অধিকারী না কি গুবেন্দু অধিকারী, ওই গুবেন্দু অধিকারীর সঙ্গে বিয়ে দিয়ে দিক বড়, সব থেকে ভালো থাকবে দুজনে। ওরও বউ নেই, আর কার কি কি জানি না, ওদের স্বামী স্ত্রীতে ভালো থাকবেন। ওই যাকে আনার কথা বলছেন ওই চুলকানি নেতা, ওই মহিলাকে আনা হোক। আমি এক্ষেত্রে কারো নাম বলছি না, যেই মহিলাকে বাংলায় আনার কথা বলেছেন কোনো এক চুলকানি চুলকে দেওয়া নেতা বিজেপির, ওই মহিলাকে আনা হোক, এনে এদের একটা নেতা আছে এখানকার গরু খেকো নেতা গুবেন্দু অধিকারী, ওই গুবেন্দু অধিকারীর সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হোক, দিয়ে থাকুক এখানে, বরযাত্রী কিছু হবে, কোনো যাত্রী কিছু হবে, আর সেখানে বিজেপির কিছু মেম্বারশিপ করিয়ে নেবে, থাক।
ইস্যুকে আবার সামনে নিয়ে আসছে বিজেপি, এতে কি লাভ হতে?
Taslima Nasreen ইস্যুকে সামনে এনে কিছুই লাভ হবে না। বিজেপির যেটা কাজ, বিজেপির কাজ সবসময় হিন্দু মুসলমান, পাকিস্তান ভারত, বাংলাদেশ ভারত, মন্দির মসজিদ, এই সমস্তগুলো করে মানুষকে একটা মিথ্যা আতুর ঘরে ঠেলে দেওয়ার পরিকল্পনা করে। এই যে হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ করে লাফালাফি করছে, এই যে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করে লাফালাফি করা হচ্ছে, হিন্দু রাষ্ট্রের যে করুণ পরিণতি, উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের দলিতদেরকে, যারা আদিবাসী, যারা দলিত, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের মহিলাদেরকে নগ্ন করে রাস্তাতে হাঁটানো হচ্ছে, শিশুদেরকে জল খেতে দেওয়া হচ্ছে না, কারণ কি? তারা দলিত। এমন রাষ্ট্র তো আমরা চাইনি, এমন হিন্দু রাষ্ট্র তো আমরা চাই না, এইরকম হিন্দু রাষ্ট্র তো হিন্দুরাও চাই না। সামন্তরা, দাসেরা, পালেরা, কর্মকাররা, চর্মকাররা মন্দিরে ঢুকতে দিচ্ছে না হিন্দুদেরকে, হিন্দুদেরকে বিজেপিরা মন্দিরে ঢুকতে দিচ্ছে না। হিন্দুরা কি এমন চাই নাকি? হিন্দুত্ববাদ মানে হচ্ছে ধর্ষণবাদ, হিন্দুত্ববাদ মানে হচ্ছে খুনিবাদ, হিন্দুত্ববাদ মানে হচ্ছে গুন্ডাবাদ, হিন্দুত্ববাদ মানে হচ্ছে রাহাজানিবাদ, হিন্দুত্ববাদ মানে আবারও বলছি ধর্ষণবাদ, ধর্ষণবাদ, ধর্ষণবাদ। হিন্দুত্ববাদ মানে হচ্ছে ধর্ষণবাদ। RSS এর বাদ, বিজেপির বাদ, ওটা হলো হিন্দুত্ববাদ। হিন্দু আলাদা, হিন্দুত্ববাদ আলাদা। হিন্দুত্ববাদকে আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি। হিন্দুকে আমি শ্রদ্ধা করি, আমি সম্মান করি। আর বিজেপি হিন্দুত্ববাদের কথা বলে, আমরা হিন্দুদের কথা বলি, আমরা রামায়ণের কথা বলি, মহাভারতের কথা বলি, গীতার কথা বলি, শ্রী রামচন্দ্রের কথা বলি, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলি। ওরা মোহন ভগবতের কথা বলে, ওরা সাভারকারের কথা বলে, ওরা দালাল শ্যামাপ্রসাদের কথা বলে, দালাল শ্যামাপ্রসাদ তার কথা বলে। সুতরাং যেই বিজেপি হিন্দুদেরকে মন্দিরে ঢুকতে দেয় না, যেই বিজেপি হিন্দুদের মহিলাদেরকে দলিত হওয়ার জন্য, আদিবাসী হওয়ার জন্য, শিডিউল কাস্ট হওয়ার জন্য নগ্ন করে রাস্তায় হাঁটিয়ে ধর্ষণ করা হয়, জল খেতে দেয় না, মন্দিরে ঢুকতে দেয় না, সেই বিজেপিকে হিন্দুরাও চায় না। এটা হচ্ছে মোদ্দা কথা।
ধর্ম নিয়ে রাজনীতি চলছে, এই ধর্ম নিয়ে রাজনীতি কি আগামী রাজনীতির ভবিষ্যৎ হতে পারে?
ধর্ম নিয়ে রাজনীতি করা মানে ওদের ক্ষমতায় টিকে থাকার একটা অস্ত্র শুধুমাত্র ধর্ম। কারণ মানুষ ধর্মটাকে গিলবে, কিন্তু এখন সাম্প্রতিককালে দাঁড়িয়ে মানুষ আর ধর্ম গিলছে না। মানুষ বলছে কাজ দাও, কাজ দাও, হাতে কাজ কই, পেটে ভাত কই, মাথার উপর ছাদ কই, ফসলের দাম কই, মজুরির মূল্য কই, মানুষ এটা বলছে। ওরা আগে ধর্ম দিয়ে যেত, কিছু বললেই ধর্ম খাও, ধর্ম খাও। এখন মানুষ বলছে ধর্ম নয়, হাতে কাজ দাও, পেটে ভাত দাও, মাথার উপর বাসস্থান দাও, ছাদ দাও, কৃষকের ফসলের দাম দাও, আমার শ্রমিকের মজুরি দাও। মানুষ এখন এ কথা বলছে। ওই জন্য বিজেপিকে গণতন্ত্রের ধোলাই দিচ্ছে আর দিবেও। আরজিকর ইস্যু নিয়ে কেন বিজেপি কোনো কথা বলছে না?
আমার বোন, আমাদের দিদি, আমাদের ডাক্তারকে যে তৃণমূলের গুন্ডারা আরজিকর হাসপাতালের মধ্যে তার ডিউটি থাকা অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হলো, এটা নিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ কোনো একটা কথা বলছে না কেন? রাষ্ট্রপতি তাকে সময় দিল না কেন? তিলোত্তমার বাবা মা দেখা করতে গেল রাষ্ট্রপতির সঙ্গে, রাষ্ট্রপতি দেখা করার সময় দিলেন না কেন? অমিত শাহ দেখা করার সময় দিলেন না কেন? অমিত শাহ কোনো কথা বলছেন না কেন? প্রধানমন্ত্রী কোনো কথা বলছেন না কেন? রাজ্যপাল কোনো কথা বলছেন না কেন? এই প্রশ্ন বিজেপিকে করছি, এই প্রশ্ন বিজেপিকে করছি। Taslima Nasreen কি শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যের গার্লফ্রেন্ড নাকি? তাকে নিয়ে মাথা ব্যথা এত দরদ উতলে পড়ছে, তসলিমা নাসরিনকে নিয়ে দরদ উতলে পড়ছে, আর আমার আরজি করা ডাক্তার তিলোত্তমা, তাকে নিয়ে কোনো কথা বলছেন না কেন? তাকে নিয়ে কোনো বাক্য উচ্চারণ করছেন না কেন? আগে সেই উত্তর দিক বিজেপি। একসঙ্গে মিলেমিশে তৃণমূলের সঙ্গে তৃণমূলকে বাঁচানোর কৌশল করা হচ্ছে, আর তসলিমা নাসরিনকে নিয়ে মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে। চালাকি, এসব চালাকি চলবে না, মানুষ ঠ্যাঙানি দিয়ে বের করবে, বাংলা থেকে তাড়িয়ে দেবে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।